হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি ফ্রান্সের তুলুজ থেকে সালিকুর রহমান। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ট্রেকিংয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি পাহাড়ের উপর দিয়ে ধীরে ধীরে এগোচ্ছে এবং গাড়ি থেকে নেমে আমরা উপরে উঠছি সবাই। আমাদের টিমে বেশ কিছু মেম্বার ছিলেন যারা এখানকার স্থানীয় সদস্য, ফ্রান্সে বসবাস করেন। তো আমরা পাহাড়ে কেন উঠি, অনেকেই প্রশ্ন করে থাকেন যে কি দেখেন আপনারা পাহাড়ে গিয়ে, বা সেই প্রশ্নের উত্তর জানার জন্য আজকের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অত্যন্ত নিরিবিলি পরিবেশে উপরের দিকে উঠতে যাচ্ছি। যখন উপরের দিকে আমরা উঠতে যাচ্ছি তখন পাহাড়ে দেখুন অনেক ঝর্ণা চোখে পড়ে। এরকম ছোট বড় প্রচুর ঝর্ণা আছে। তো সেই ঝর্ণাগুলো দেখতে অনেক সুন্দর হয় এবং আমরা সবাই তা উপভোগ করে থাকি। আমাদের টিমে আজকে অনেক বয়স্ক মহিলাও আছেন। এই যে একজন মহিলাকে দেখতে পাচ্ছেন আপনারা, যিনি 80 বছর বয়স্ক। তার পিছনে আছেন আমাদের ক্লোদ, যিনি টিমের প্রধান লিডার, আমাদেরকে গাইড করেন। দেখুন পথে আরেকটি ঝর্ণা পড়েছে যেটি অনেক সুন্দর। মাঝখানে আমরা একটা পোজ নিলাম, অর্থাৎ কিছু সময়ের জন্য আমরা বসছিলাম সেখানে। তারপর আবার হাঁটা শুরু হবে। আমাদের গন্তব্য হচ্ছে একটি লেক, যেটা প্রায় 2000 মিটার উপরে। সেখানে বসে আমরা খাওয়া দাওয়া করব, তারপর আবার নিচে নেমে যাব। আমাদেরকে যেতে প্রায় 4 ঘন্টা সময় লাগবে সেখানে। তো এখানে দেখুন কিছু গাছের দৃশ্য যেগুলোর পাতা নেই, সেটাই হচ্ছে মূল আকর্ষণ। <laughs> আমার ক্যামেরাতে আমি পাতা নেই দেখে এই ভিডিওটি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের ট্যুরিস্ট সদস্যরা এগিয়ে যাচ্ছেন। একটি শিশুকে চোখে পড়ল প্রায় 1500 মিটার বা 5000 ফিট উপরে, তার বাবার সাথে সে গিয়েছে, যা মুগ্ধ করেছে আমাকে।
অবশেষে আমরা 4 ঘন্টা হাঁটার পর লেকে পৌঁছে গেছি।
অবশেষে আমরা প্রায় 4 ঘন্টা হাঁটার পর মূল গন্তব্যস্থল সেই লেকের পাশে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সবাই খাওয়া দাওয়া করছি এবং খুব সুন্দর একটি জায়গায় বসে খাওয়া দাওয়া করছি।
দেখুন আমরা খাওয়া দাওয়ার প্রস্তুতি নিচ্ছি, সবাই যার যার খাবার বের করছি।
যে দেখুন ঝর্ণা।
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যেখানে বসে আমরা খাবার দাবার খাচ্ছি সেখানকার পরিবেশ দেখুন, সেখানকার দৃশ্যগুলো দেখুন। অত্যন্ত চমৎকার একটি ঝর্ণা আমাদের পাশ দিয়ে যাচ্ছে, পানির কলকল শব্দ, আর পাশে তো লেক আছে, উপর থেকে বরফ গলে সেই লেকে পানি জমছে এবং সেই পানি আস্তে আস্তে ধীরে ধীরে একদম নিচে সমতলে চলে যাচ্ছে।
এবং অবশেষে আমরা 4 ঘন্টা হাঁটার পর এখানে এসে এটা হচ্ছে একটা লেক, আর লেকের পাশে পাহাড় দেখতে পাচ্ছি আমরা। এই যে আমাদের সাথে যারা
তো খাবারের সময় আমাদের পানির শব্দ এবং সবার খাবার পার্তাজে করা বা একে অপরকে শেয়ার করা, সেটা ছিল অত্যন্ত চমৎকার। আমরা অনেকেই সেখানে ছবি তুলছেন, ভিডিও করছেন।
এখানে বসে খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ যে ঝর্ণার ধারে বসে এই যে পানির শব্দ, পানি দেখতে পাচ্ছেন।
আমিও এই যে ভিডিও করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য।
সুন্দর ঝর্ণা, ঝর্ণার সেই পানির শব্দ, কলকল।
সেই ঝর্ণার দৃশ্য।
আমরা সেখানে বসে
পাশেই
পুরা ভাষায় প্রকাশ করা যাবে না।
অন্যান্য সদস্যরাও প্রস্তুতি নিচ্ছেন খাবারের জন্য। আমরা একে অপরের সাথে খাবার শেয়ার করেছিলাম। এরপর খাবার শেষ করে আমরা আবার নিচের দিকে নামতে শুরু করলাম। নিচের দিকে নামাটা কিছুটা সহজ হলেও ঝুঁকিপূর্ণ, এটা নিশ্চয়ই। আমাকে দেখতে পাচ্ছেন এবং অন্যান্য সদস্যদেরকে যারা গতকাল ট্রেকিংয়ে ছিলেন।
Je sais pas, elle a pris des extraits des livres.
যিনি আমাদেরকে লিড করে থাকেন, একজন বাংলাদেশি ভাই ছিলেন কালকে আমার সাথে। এবং আমরা যেখান দিয়ে পেরোচ্ছি সেটা 2000 মিটার উপরে, প্রায় 6500 ফিট। পাশেই আমরা দেখতে পাচ্ছিলাম প্রায় 3-4 কিলোমিটার দূরে বরফে ঢাকা বিশাল পর্বতমালা, যেটি স্পেনে অবস্থিত। এবং আমরা পিরিনিতে ছিলাম, ফ্রান্সের একদম লাস্ট অংশে। এই যে অনেক সুন্দর দৃশ্য, যেটা মুগ্ধ করে। পাহাড়ে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে সেই নীরবতা এবং সেই সব দৃশ্য। আসার সময় আমাদের পথে চোখে পড়েছিল আরেকটি সুন্দর ঝর্ণা, যার ভিডিও করেছিলাম আমি। দেখুন পানির শব্দ কি সুন্দর। তারপর আমরা ধীরে ধীরে আমাদের গাড়ি যেখানে পার্কিং করা ছিল সেখানে চলে গেলাম এবং রাস্তায় আমি আরও কিছু দৃশ্য ধারণ করেছিলাম। এই যেমন ফুল, এখন বসন্তকাল চলছে, সেই সাদা গাছ যেগুলো দেখতে পাচ্ছেন সব ফুল, ফুলে ফুলে ছেয়ে গেছে পাহাড়। তো দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সবাই দোয়া করবেন।